গাইস, কি অবস্থা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা মোটামুটি ভালো আছি আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা। আমরা আজকে যাচ্ছি শাপলা আনার জন্য আর কি, শাপলা বা যে লতাটা, ওই লতাটা আনার জন্য। এই আমার কাছে আছে তুষার, আমার দশটা না পাঁচটা না একটা মাত্র শালা, ভাইও বলতে পারেন শালাও বলতে পারেন, সব কিছু মানে অলওয়েজ আর কি, she is my everything. হ্যাঁ গাইস, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। <laughs> তো চলুন, আমরা আমরা যাচ্ছি এখন শাপলা আনার জন্য। এখানে আপনার ওই যে আশেপাশে ওই ক্ষেত আছে না, ক্ষেত মানে ডোবা বলে আর কি, অনেকে ডোবা বলে অনেকে ক্ষেত বলে, যাই হোক ওইদিকে প্রচুর পরিমাণে শাপলা উঠছে। এখন মানে বাসা থেকে বলতেছে যে আজকে শাপলা খাবো সবাই, সঙ্গী বলতেছে, তারপর পলি সবাই বলতেছে যে শাপলা খাবে, তাই আমি চলে যাচ্ছি শাপলা আনার জন্য। দেখুন রাস্তার কি পরিস্থিতি, দেখ দেখতেছেন তো, একেবারে কাদা, পুরোটাই কাদা। কোন দিক দিয়ে যাবি? এদিক এদিক দিয়ে, ওদিক ওদিক দিয়ে যাওয়া যায় না, মসজিদের ওদিক দিয়ে?
হ্যাঁ, এই যে শাপলা তো বুঝছে গেছে,
হুম,
ফুটছিল না,
হ্যাঁ, কাদা, পুরো রাস্তায় কাদা। আপনার তো ভালোভাবে দেখতেছেন।
সকালে ফুটছিল,
সকালে কি হয়েছে?
শাপলা ফুটছিল, এখন বুঝতে গেছে।
সকালে শাপলা ফুটছিল না, এখন হয়তো বা ওই যে রৌদ্র রৌদ্রবেলা শাপলাটা নিচনের দিকে চলে যায়।
হ্যাঁ, এখন রোদ্দুর তো।
যতটুকু আর কি তুষার বলছে আমায়, আমি তো আর এই সম্বন্ধে ভালো জানি না, তুষার জানে। চলে এসেছি। কই শাপলা কই? ও ওই যে ক্ষেতের ভিতর দেখা যাচ্ছে না, এই হলো শাপলা। এই নিয়ে গেছে মনে হয়।
হুম,
এই যাচ্ছে আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে এই যে দেখাই আমি ঝুম করে। ঝুঁক আছে নাকি? ঝুঁক আছে, সাবধান ভাই, মনোরম পরিবেশ। আমার ও টান দিলে উঠে যায়, এই তো স্যার, টান দিলে উঠে যায়, সুন্দর তো। এদিকে, এই যে এদিকে আছে, এদিকে আসো, এদিকে আসো, ওই দূরে আছে, দূরে সামনে চলো, আসো আসো, চলো, এদিকে আছে। ঢাকাতে এগুলা কিনে খাওয়া লাগে আর কি। আর এখানে দেখুন কেউ খায় না পড়ে রয়েছে। এটাই হলো শহর এবং গ্রামের ভিতর পার্থক্য, গ্রাম গ্রাম, শহর শহর। দেখুন তুষার কত দূরে চলে গেছে শাপলার জন্য, অনেক দূরে চলে গেছে। হ্যাঁ, আপনি তুলতেছেন ঢাকাতে কিনে খাওয়া লাগে।
আগে খাইতে বেশি, এখন খাই।
সমস্যা হলো কি জানেন, আপনাদের দেশের মানুষ পায় তো এজন্য খায় না, আর যারা পায় না তারা কিন্তু খাইতে চায়। না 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 এই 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 গাইস দেখুন তুষার কি নিয়ে আইছে, মানে আপনার ক্ষেতের যা ছিল শাপলা সব তুলে নিয়ে আইছে। এই পড়িস না, সব তুলে নিয়ে আইছে। এগুলো আর আনছিল তোমরা?
হুম।
আনছিলা, খাইছিলা?
হুম।
মজা লাগে না?
হ্যাঁ, অনেক এলেই তো।
আমরা কিনে খাই, আর হইলো যে আমার শ্বশুর বাড়ি কিনে খাওয়া লাগে না, মোটামুটি আশেপাশে সব সব জায়গায় সব কিছু পাওয়া যায়। একেবারে ফুলের তোড়ার মতো দেখা যাইতেছে কিন্তু তোর হাতে, না মনে হয় যে তুই ফুল নিয়ে যাইতেছিস কাউরে গিফট করার জন্য, সেরকমই দেখা যাচ্ছে। কাদার জন্য মানে একদম হাঁটাই যাইতেছে না এই জায়গাটায়, কাদা আর কাদা। বলো কিছু বলো, তুমি তো স্কুল যাও না আজকে? না
না।
স্কুল মানে আমি যেদিন যখন আসি, যদি আমি পাঁচ দিন থাকি, দশ দিন থাকি, দুই দিন থাকি, স্কুল প্রাইভেট সব কিছু বন্ধ, একেবারে বন্ধ। আমি যাওয়ার পরেই আবার স্টার্টিং করে আর কি, স্টার্ট করে। একেবারে গ্রাম্য পরিবেশ এদিকে অনেক সুন্দর, মানে জায়গা আপনারা যদি দেখেন অনেক সুন্দর লাগে। এখন বাসায় চলে যাচ্ছি, বাসায়।
বাসে চলে যাচ্ছি। শাপলা আজকে রান্না হবে, দেখি কি দিয়ে রান্না করে। তাই চলে এসেছে। কতগুলা, কত সুন্দর লাগতেছে এগুলা দেখতে। যে শাপলা মানে ফুটে যখন, তখন এই যে পাতাগুলো আছে না, এই পাতাগুলো আস্তে আস্তে এইভাবে হয়, তারপর এভাবে হয়, তারপর এটা এভাবে হয়, তারপর এটা এভাবে খুলে, খোলার পরে যে এগুলো এরকম করে মাঝখান দিয়ে আর কি ফুলটা উঠে উঠে সুন্দর।
ওঠো এরম তুষার কদম আলি বইয়ে
কি কয় তুষার, তুই নাকি কত মালিক
তুষার কদম আলি
শাপলার ব্যাপারে?
উঠে না থাকলে এক অর্থ কে আমার নারকেলি ফারাই তো কে, সাপলাই তো কে।
এটাই তো।